আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইস, এটা হচ্ছে Honda Vezel hybrid গাড়ি, দুই হাজার পনেরো মডেল। সো ভেজেল গাড়িতে যারা বিশেষ করে স্পেশালি বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, যেমন হচ্ছে ভেজেল গাড়ি গিয়ারে ভাগে না, জ্যামের ভিতরে গিয়ার একটু লাভ দেওয়ার চেষ্টা করে, তারপর ব্যাক গিয়ার মাঝে মাঝে ছেড়ে দেয়, ডি গিয়ার মাঝে মাঝে ছেড়ে দেয়, ড্যাশবোর্ডে গিয়ার বক্সের হিটিং ইস্যু সহ বিভিন্ন ধরনের বাতি জ্বলে থাকে এবং আরো কিছু ইস্যু আছে। সো এগুলো নিয়ে আপনারা ওরিড হওয়ার কিছু নেই। তো এখন আমরা যেটা করতেছি, আমরা আলহামদুলিল্লাহ হোন্ডা ভেজেলের ডিসিটি ট্রান্সমিশন যেটা আছে ডুয়াল ক্লাচ, সেটা আমরা রিপেয়ার করতেছি। সো গাইস, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের একটা Honda Vezel hybrid গাড়ি। এটা ট্রান্সমিশন ইস্যু ছিল, এটা ড্যাশবোর্ডে বেশ কিছু বাতি জ্বলে থাকতো এবং ট্রান্সমিশনে গিয়ার বক্স পিছনে যাইতো না। সো that's why আমরা ফুল ডুয়াল ক্লাচ খুলে রিপেয়ার করে দিলাম এবং আরো কিছু কাজ ছিল যেটা ট্রান্সমিশন। আমি এখানে দুইটা পার্ট, এটা হচ্ছে dual clutch transmission unit part এবং এই পার্টটা হচ্ছে গিয়ার বক্সের মেকানিক্যাল পার্ট। সো এই পার্টে কিছু ইস্যু ছিল, সেটা আমরা ব্যাক সাইড খুলে কাজ করে দিলাম এবং ডুয়াল ক্লাচটা আমরা এখন অ্যাসেম্বলি করতেছি, এটা আমরা এখন ফিক্সিং করব। সো আপনারা যে বিষয়টা কেয়ারফুলি থাকবেন, আমি একটু দেখাচ্ছি। এটা আমরা এখন দেখুন খুব সুন্দর ইজিলি রোটেশন হচ্ছে এবং আমি যে একটু হাত দিয়ে ঘুরাই দেখুন। তো এই গাড়িগুলোতে যে উল্লেখিত প্রবলেমগুলো আমি বলছি, এগুলো আপনারা যদি আপনাদের গাড়িতে হয়ে থাকে অবশ্যই হোন্ডার নিকটস্থ ভালো কোনো ওয়ার্কশপ বা সার্ভিস সেন্টারে দেখাবেন। বিশেষ প্রয়োজনে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে এই সার্ভিসগুলো দিয়ে থাকি। বিশেষ করে ডুয়াল ক্লাচ রিকন্ডিশনটা, ডুয়াল ক্লাচ ব্র্যান্ড নিউ এবং ডুয়াল ক্লাচ রিপেয়ার বা রিবিল্ড যেটাকে বলে, এবং with six months warranty. So আপনারা যেটা করতে পারেন, চাইলে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। এবং আমরা যে শুধু ডুয়াল ক্লাচের এই ইউনিটটা করব সেটা না, আমরা উপরে যে অ্যাকচুয়েটরটা থাকে গাইজ দেখুন, এটা এটা হচ্ছে ক্লাচ অ্যাকচুয়েটর বলে, এটা দুইটা মোটর আছে। এটাকে আমরা ফুল রিমুভ করে এটাকে ভালো করে আমরা ক্লিনিং সার্ভিসিং করব। ভিতরে দুইটা মোটর পার্ট ইউনিট আছে। আমরা অলরেডি ভিতরে যে দুইটা সিল ছিল, আমরা সেই দুইটা সিলও আমরা দেখুন গাইজ পরিবর্তন করলাম। গাইজ this one দেখুন। সো এটা নিচে দিয়ে অয়েল লিক করতো, অর্থাৎ আমাদের যে ট্রান্সমিশন ফ্লুইড ছিল এটিএফ বিডব্লিউ ওয়ান, সেটাও লিকেজ ছিল, দ্যাটস আমরা এই দুইটা পরিবর্তন করলাম। এবং দেখুন এটা হচ্ছে হোন্ডা ডিএইচএস এর অথরাইজড, আমরা ওখান থেকে আনলাম, মেড ইন জাপান এবং অরিজিনাল। এখানে জিরক্স বা কপি বা অন্য মাল পাওয়া যায়, সেগুলো ভালো না। সো আমরা ভিতরে এগুলো ইনস্টলেশন করে দিলাম, ডুয়াল ক্লাচ লাগাচ্ছি এবং এটা ফুল অ্যাসেম্বলি করে আমরা গাড়িতে এটাকে আবার অ্যাসেম্বলি করব। সো আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের হাইব্রিড গাড়িতে বিশেষ করে Honda Vezel, Grace Fit, বা হোন্ডার আরো সমস্ত নন হাইব্রিড যে সমস্ত গাড়িগুলো আছে সেগুলোর কোনো সার্ভিস বা পরামর্শ চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে এই সার্ভিসগুলো দিয়ে থাকি, স্পেশালি ডুয়াল ক্লাচ কমপ্লিট করে দিয়ে থাকি। আপনারা চাইলে সেখানে অ্যাসেম্বলি করে জাস্ট ক্যালিব্রেশন দিলে হবে। আর যদি আপনারা চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মাল নিয়ে আপনাদেরকে গাড়ি হাউসে যেয়ে কমপ্লিট করে অ্যাসেম্বলি দিতে কমপ্লিট করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনাদের সাপোর্টে আমাদের এতটুকু আশা, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই সাপোর্ট করবেন, ভবিষ্যতে যাতে আমরা আরো আগে যেতে পারি এজন্য ফয়সাল অটোজোনের পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দেখেন।